আমি কি খাইতেছি কি পড়তেছি আমার দিন কেমন যাইতেছে একটা বড় তারা খবর রাখলে বাবা স্বামীর স্বামীর মতো কি তাই বলে কি স্বামীর জায়গা কেউ ই করতে পারে আরে তোমার কথাবার্তা শোনো বাবা কথাবার্তা অনুযায়ী চলো কথা তুমি কি আমার সাথে সম্পর্ক রাখতে চাও না তুমি আরেকবার না

ভালোবাসা যখন ছিল ছিল যখন ছিল তখন ছিল এখন আর ভালোবাসা নাই তাই ভালোবাসা দেখায় না পুরুষ মানুষের ভালোবাসার রং বদলাই হম আমারও রং বদলাই আবার তুমি এরকম নিmathscr করে দিলা না তোমার সাথে সম্পর্কে জড়ায় কত মানুষ ভালোবাসা অবহেলা করলাম তুমি ভালো থেকো আমি কখনো তোমাকে বিরক্ত করব না কখনো ব্যক্ত করো না কল দিও না আর কখনো তোমার কারণ হব না তুমি তোমার নতুন জীবনে নিয়ে ভালোই থেকো আচ্ছা ঠিক আছে